মধ্যে ঘোষণা দিয়ে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান গরিয়ান, যিনি আমার আপনার সকলের প্রতিপালক। তাই আমরা সর্বপ্রথমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনি হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন এই দুনিয়ার বাদশা, এই দুনিয়ার সম্মানিত, এই দুনিয়ার মর্যাদাপূর্ণ, এবং কাল কিয়ামতের মুসিবতের দিনেও তিনি হচ্ছেন আমাদের মালিক। তিনি বিচার বিচার দিবসের মালিক।
ইনশাল্লাহ সবাই আগে সামনে কাতার পূরণ করে যে মাথা থেকে হোক সামনে কাতার পূরণ করে তারপরে পিছনে, এটা খেয়াল রাখবো আমরা।
এই জন্যই আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি
সামনে কাতার আগে পুরা করব, তারপরে
যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই, যখন আমরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাই, তখনই আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লাইনে বসো, এই লাইনে।
প্যারা হাজিরিন, তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন। আর আমরা ঘোষণা দিই সন্তুষ্ট চিত্তে, আমরা আল্লাহর বড়ত্ব প্রমাণের জন্য তার কাছে আমরা যে ছোট, আমরা যে গোলাম, আমরা যে তার দাস, এই কথাই স্বীকৃতি দিয়ে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার জাল্লা শাহানু, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, আমরা তোমারই ইবাদত করি, পৃথিবীর কারো নয়, মা বাবার নয়, সমাজ প্রধানের নয়, পাড়া প্রতিবেশীর নয়, এমনকি এমপি মন্ত্রী মিনিস্টারেরও নয়। আমরা একমাত্র ইবাদত করি আপনার। আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, খলাকাল ইনসান, এবং সম্মানিত করে আমাদেরকে বায়ান শিখে দিয়েছেন, আল্লাহ মাহুল বায়ান। সেই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে এই কথাই আমরা স্বীকৃতি প্রদান করি যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই। হাজিরিন, সাহায্য চাই আল্লাহর কাছে, ইবাদত করব কার? আল্লাহ। ইবাদতের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই জন্য আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আমার প্রতিপালক, আমরা আপনার ইবাদত করি আর আপনার কাছে সাহায্য প্রার্থনা করি, পৃথিবীর কারো কাছে সাহায্য করি না, সাহায্য চাই না, সাহায্য কামনাও করি না, কারো কাছে মাথাও নত করি না। নামাজ থেকে যখন নামাজ রুকুতে চলে যাই, সিজদায় চলে যাই, আপনার কাছে আমরা মাথা নত করি, পৃথিবীর কারো কাছে মাথা নত করতে আমরা চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যখন এইভাবে ওয়াদা দেয়, প্রতিশ্রুতি দেয় এবং আমার কাছে মাথা নত করে, আমার কাছে সিজদায় পড়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাই। আমার ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলি, আমার ফেরেশতা, তোমরাই তো বলেছিলে আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আমার এই গোলাম, আমার এই বান্দা নাকি তারা মারামারি করবে, রক্তক্ষয়ী যুদ্ধ করবে, তোমরা ঘোষণা দিয়েছিলে, তোমরাই বলেছিলে। ও পৃথিবীর মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, আমার ফেরেশতা, তুমি লক্ষ্য করে দেখো, তোমরা তাকিয়ে দেখো, আমার গোলামেরা আমি আল্লাহর কাছে সিজদায় দিয়ে সুবহান রাব্বিয়াল আলা ঘোষণা করেছে। বলুন সুবহানাল্লাহ। ও আমার ফেরেশতা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা সাক্ষ্য থেকে যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, যে বান্দা আমার বরত্ব ঘোষণা করে, যে বান্দা আমাকে বৃহৎ বলে ঘোষণা দেয়, আমি আল্লাহ তার জন্য খুশি হয়ে আমি এমন একটি পুরস্কার দান করব, এমন একটি পুরস্কার দেব, সেই পুরস্কারটা হলো বান্দার জন্য আমি জান্নাত নির্ধারণ করে দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, আমরা শুনে রাখি, আমরা যতই ব্যস্ত থাকি না কেন, যতই সময় পাই না কেন, শত ব্যস্তর মাঝে যখন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহর শুকরিয়া গুজার করে থাকেন, আল্লাহর শুকরিয়া যখন আপনি ঘোষণা করে থাকেন, আমার আল্লাহ এত খুশি হয়ে যায়, এত সন্তুষ্ট হয়ে যায়। বান্দা তোমাদের তাকিয়ে থাকে, তোমাদের দিক তাকিয়ে থাকে, আর ফেরেশতাদের দিকে তাকিয়ে তাকিয়ে মুসকি মুসকি হাসি আর বলে, ফেরেশতাগণ তোমরা সাক্ষ্য থেকে যাও, যে বান্দা শত মুসিবতের সময়, শত বিপদের সময় পৃথিবীর কারো সাহায্য কামনা করলো না, কারো কাছে সাহায্য চাইলো না, সে বান্দার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রহমতের দরজা খুলে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
প্যারা হাজিরিন, আজকের এই পবিত্র ঈদুল আজহার দিন, সারাটা মাস আমরা রোজা রেখেছি, আমরা শুকরিয়া আদায় করেছি কার? আল্লাহর শুকরিয়া আদায় করেছি, রোজা রেখেছি, সেহরি খেয়েছি, ইফতারি করেছি। লক্ষ্য করে দেখবেন আজকে যারা ঈদ মাঠে এসেছি, যারা রোজা রেখেছি, তাদের মনের ভিতর যে আনন্দ আছে, সেই আনন্দ যারা রোজা রাখে নাই তাদের অন্তরে কিন্তু হবে না। যারা রোজা ছিল তাদের আনন্দ আজকের জন্য যেরকম, যারা রোজা ছিল তাদের আনন্দ সেরকম কিন্তু নয়। মহল্লাবাসী, সময় হয়ে এসেছে সাতটা পঞ্চাশ বাজে। কর্তৃপক্ষের ঘোষণা অনুযায়ী আটটায় জামাত অনুষ্ঠিত হবে। দেরি করে আসবেন, সময় পেলাম না, আমি জামাত পেলাম না, এই কথাগুলো গ্রহণযোগ্য হবে না।
কে বলবে?
দয়া করে আপনারা অনেকে আসে ভাই, এটা আমরা অনেক দেখেছি যে আজ থেকে তো নয়, ওই দূর থেকে আসে, ঘাড় ফুলাইতে ফুলাইতে আসে, ইমাম সাহেবের এমন কি হয়তো পাঁচটা মিনিট দেরি করলে ঘাড় ফুলাবে, দোষ নিজে করছে, সেই দোষ নিজে স্বীকৃতি দিবে না, নিজে স্বীকার করবে না।
কেডা কেডা আসুক না কে?
ইমাম সাহেবের দোষ হবে, হ্যাঁ ইমাম সাহেব পাঁচটা মিনিট দেরি করলে কি এমন ক্ষতি হতো, কমিটিরা কি আর পাঁচটা মিনিট বাড়া দিতে পারতো না, নিজে যে দেরি করছে এই কথা স্বীকার করবে না। এরকম ঘাড় ফুলানো মানুষ পৃথিবীতে অনেক আছে, আমি দেখেছি। আপনাদের এলাকায় হয়তো বা নাই, আমি বহু জায়গায় দেখেছি এই নিয়ে অনেক গ্যাঞ্জামও হয়ে যায়। অনুরোধ, যারা দেরি করছেন, দেরি করে এসে পরবর্তী কোনো অবজেকশন গ্রান্টেড হবে না। হাজিরিন, আপনারা আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। বলতেছিলাম মাহে রমজানুল মোবারক পাড়ি জমি আজকের এই খুশির দিন, আজকের এই আনন্দের দিন, এই আনন্দ একে অপরের সঙ্গে ভাগ করে নিব। একে অপরের সাথে যদি কোনো রাগ থাকে অথবা মনক্ষুণ্ণ থাকে, আজকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একে অপরকে ক্ষমা করে দিব। মুসলমান এক মুসলমান অপর মুসলমানের ভাই ভাই যদি হয়ে থাকে, তাহলে এক মুসলমান অপর মুসলমানকে ক্ষমা করে দেওয়া এটা মহতের লক্ষণ। ক্ষমাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে। প্যারে হাজিরিন, মাহে রমজানুল মোবারক চলে গেছে, শাওয়ালের চাঁদ। এই চাঁদে গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হচ্ছে, এই মাসে কোনো ব্যক্তি যদি ছয়টা রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজার বিনিময়ে সারা বছর রোজা রাখলে যে সওয়াব হতো, ওই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় লিখে দেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাসে ছয়টা রোজা রাখার জন্য চেষ্টা করবেন। তবে আজকে ঈদের দিন আজকে তো রাখা যাবে না, আপনারা ইচ্ছা করলে একদিন পর থেকেই রোজা রাখবেন, অথবা কয়েকদিন যাওয়ার পরও রাখতে পারেন। অনেকে রোজা রেখে হয়তো মনে করছেন শারীরিক দুর্বলতা এসেছে, একটু নিজেকে সহায় নিয়ে পর্যায়ক্রমে রোজাগুলো করবেন। এই মাসে এই ছয়টি রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর ইবাদত করলে বা রোজা রাখলে যে সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় লিখে দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আরেকটা বিষয় আমি গত জুমায় আলোচনা করেছি, আজকেও একটু সিগন্যাল দিয়ে দিই। শুধু সিগন্যাল নয়, রেড সিগন্যাল। নামাজ হচ্ছে বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে উপহার, এটা আমাদের জন্য ফরজ। এ নামাজ ছেড়ে দেওয়ার মতো সুযোগ কারো নেই। কাজ করছেন, ব্যস্ত আছেন, খেলাধুলা করছেন, যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন, নামাজের আজান যখন হয়ে যাবে তখন আপনাকে নামাজ পড়ে নিতে হবে। নামাজ কাজা করার ইখতিয়ার কারো নাই। আজ বাংলার জমিনে যে অনিয়ম অপ্রথা চলছে, এটা যদি ওমরের মতো শাসক যদি থাকতো, ওমর যদি থাকতো, বাংলার জমিনে ইসলাম নিয়ে, দিন নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহর কথা নিয়ে কোনো ব্যক্তি বানরামি করার সুযোগ পেত না। কিন্তু ওমরের মতো শাসক না থাকার জন্য আজকে এই অবস্থা হয়ে যাচ্ছে। প্যারে হাজিরিন, যদিও আসবে না ওমরের মতো শাসক, এমনকি বলা যেতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন দিন কায়েমের জন্য কোন দিনের পথিককে হয়তোবা পাঠিয়ে দিতেও পারে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। এবং সেজন্য আমরা আল্লাহর কাছে সেই কামনাটুকু করতে পারি, আল্লাহ তুমি এমন কাউকে দাও, এমন কিছু দাও যাতে আমাদের সমাজটাকে, আমাদের দেশটাকে সুন্দর সুফলা সুজলা এই বাংলাদেশকে যেন ইসলামের ছায়া নিচে রাখতে পারি, এমন কিছু তুমি আমাদের জন্য উপহার পাঠিয়ে দাও। যে আল্লাহ আমাদের মুক্তির জন্য নামাজ উপহার হিসেবে পাঠিয়ে দিয়েছে, বাংলার জমিনকে কায়েম করার জন্য এমন উপহার কি আল্লাহ দিতে পারে না? আল্লাহ অবশ্যই পারে। আল্লাহর কাছে আমরা কামনা করতে পারি। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমাকে স্মরণ করে থাকে, যখন আমাকে মনে প্রাণে বিশ্বাস করে থাকে, বিপদে মুসিবতে সকল অবস্থায় আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমি আল্লাহ বান্দার জন্য সহায় হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সবচাইতে বড় হেফাজতকারী আল্লাহ, এর চাইতে বড় হেফাজতকারী পৃথিবীতে আর কেউ নাই। সকল মুসিবতে যখন আপনি পড়বেন, দুই রাকাত নামাজ পড়েন, নামাজ পড়ে আল্লাহর কাছে আপনার মনের কথাগুলো বলেন, আপনার আর্তনাদ তুলে ধরেন। আল্লাহ বলে, বান্দা যখন তুমি আমার কাছে এইভাবে চাও, আমি আল্লাহ তোমার জন্য এত সহায় হয়ে যাই, এত দয়াবান হয়ে যাই, আমি আল্লাহ তোমার ডাকে সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে দিই। বলুন সুবহানাল্লাহ।
ইউনূস নবী আল্লাহকে ডেকেছিলেন, আল্লাহ সমাধান দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহরে ডেকেছেন, আল্লাহ সমাধান দিয়েছে। আইয়ুব নবী বিপদগ্রস্ত হয়েছিলেন, আল্লাহরে ডেকেছে, আমার আল্লাহ সমাধান দিয়ে দিয়েছে। এই মতো অনেকগুলো নবী ও রাসূলের জীবনী দেখলে পাওয়া যায়। মুসা বিপদগ্রস্ত হয়েছে, আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ সমাধান দিয়েছে। আমার আপনার বিশ্ব জাহানের নবীকে একবার নয়, দুইবার নয়, চারশো কয়েকবার মারার জন্য পরিকল্পনা করেছে, কিন্তু আল্লাহর কাছে হেফাজত চেয়েছে, সাহায্য চেয়েছে। আমার নবীকে আল্লাহ নিজে হেফাজত করেছে। ক্বালা আল্লাহু তাআলা আনা আলাইহা হাফিজ, আল্লাহ বলে দেয় বান্দার জন্য আমি হেফাজতকারী হয়ে যাই। বলি সুবহানাল্লাহ। যখন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ খুশি হয়ে গেলে বান্দার সকল চাওয়া পূর্ণ করে দিবে। আল্লাহ বলে, বান্দা তোমরা যখন আমার কাছে চাও আমি আল্লাহ খুশি হয়ে যাই, যখন আমার কাছে চাও না আমি আল্লাহ তোমাদের প্রতি বেজার হয়ে যাই, অসন্তুষ্ট হয়ে যাই। তোমরা আমার কাছে চাও, তোমার মনের কথা একবার প্রকাশ করেই দেখো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য কতটা সদয় হয়ে যাই। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি আমার দিকে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিকে ছুটে চলে যাব। আমার রহমতের দরজা তোমার জন্য খোলা আছে, আমার রহমতের দরজা তোমার জন্য আমি ওপেনিং করে দিয়েছি, তুমি শুধু আসো আর আমার কাছে বলো। তাই হাজিরিন, এখন আমাদের দেশের নেতা নেত্রীর কাছে গেলে তো যারা মানে সুটকেল থাকে এর কাছে মাধ্যম দিয়ে বা পিয়নের মাধ্যম দিয়ে কিছু টাকা পয়সা দিয়ে হলে ঢোকা যায়, কিন্তু আমার আল্লাহর কাছে ঢুকতে হলে টাকা পয়সা দিয়ে ঢোকা যাবে না। আমার আল্লাহর কাছে ঢুকতে হলে আকিমিস সালাত, নামাজ দিয়ে ঢুকতে হবে। নামাজ পড়তে সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ,
পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে ছাড়বো না, এই নিয়ত করতে পারে তো ইনশাআল্লাহ সকলে।
ইনশাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।